এখানে জগদম্বাশ্রম স্থাপিত হয়েছিল যে মা সারদা দেবী ওনার ভাইজি রাধু, রাধারানী, ওর ডাকনাম রাধু, ওনাকে ঠাকুর বলেছেন যে মানুষ করো। ওর মা ছিলেন সুরবালা, পাগলি মাই বলতেন, পাগলি মাই। তো মানে আর কি মানসিক ভারসাম্য ছিল না। তো সেই মেয়েটাকে, বাচ্চা মেয়েটাকে মানুষ করেছিলেন রাধু মা, তার মা সারদা দেবী। তো উনি ওনার তো সব, উনি যখন সন্তান সম্ভব ছিলেন রাধু দিয়ে, তখন উনি একদম শব্দ সহ্য করতে পারতেন না, কোনো শব্দ, রাধারানী রাধু।
ওই রাধুদি, হ্যাঁ,
তো ওনার জন্যে মা এখানে ছিল কেদারনাথ দত্ত বলে একজন ভক্ত ছিল, মায়ের শিষ্য, ওনার স্ত্রীও ছিল। উনি পরে সন্ন্যাসী, তার নাম হচ্ছে কেশবানন্দ। উনি ডাক নাম কেদার, কেদারনাথ দত্তের ফটো আছে।
কেশবানন্দ।
কেদারনাথ দত্ত এমনি গৃহস্থ লোক। ওনার এই পুরো ভিড়ে বাড়ি এটা। আর ওই যে যোগাশ্রম, ওখানে গেছেন যোগাশ্রম?
হুম
হুম হুম। ওটা হচ্ছে যোগাশ্রম, ওটা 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 পরে বলছি ইতিহাসটা। তো এখানে এনার পিঠে, ওটা ওনার পিঠে ছিল। তো এখানে আরও অনেক ঘর ছিল। তো রাধু মা ওরা তো এসে এই নির্জন স্থানটা দেখলো যে এখানে থাকলে কেমন, এখানে চারদিকে তো জঙ্গল, তো একশো বছর আগেকার কথা তো বুঝতেই পারছেন কত জঙ্গল ছিল। তো সেই জন্যে উনি এই ঘরটি পছন্দ করলেন রাধু, বলে ঠিক আছে থাকা হবে। তো মা এই ঘরটাতে মোট নমাস ছিলেন, হ্যাঁ নমাস ছিলেন।
আচ্ছা, এইখানে নমাস ছিল
তখন পরিবেশ ভেবে দেখুন, তখন না ছিল কারেন্ট, না ছিল রাস্তা, খাবার দাবার এখানে রান্না বান্না হতো। আর একটা ঘর ছিল, সেটা ঘরটা ছবি দেখাবো আপনাদের। তো পাশে ছিল ওনার, ওনার সব সঙ্গী সাথীরা ছিলেন, তারা মায়ের সেবা করতো। তো রাধুর এখানে একটা সন্তান হয়েছিল, তার নাম হচ্ছিল বনবিহারী। আমি বনে বলে বনবিহারী, তার ডাক নাম ছিল বনু। সে ঘটনাটা একটা বইতে আছে, সে রেকর্ডটা আপনাকে দেখে তো অনেক পড়ে নেবেন। এর ভালুক ছিল কীভাবে, পরিবেশটা কেমন ছিল, কয়েকটা ঘটনা ঘটেছে। আর কেদারনাথ দত্তের মায়ের নাম ছিল জগদম্বা, তার নাম অনুযায়ী এটা জগদম্বা আশ্রম হয়েছে। মা এখানে ছিল। আর মা যখন এটা আরেকটু যেখানটায় যে দাঁড়িয়ে ছেলে কাজ করছে, ওর নিচে উঠোনটা, উঠোন মানে আরও নিচু ছিল আর কি, স্টেপ ছিল একটা, স্টেপটা গিয়ে উপরে উঠতে হতো। এখন তো সব প্ল্যান করে দিয়েছে সব সুবিধার জন্যে। তো মা ওখানে একটা পাথর ছিল, সেই পাথরে বসে উনি নিত্য কাজকর্ম করতেন, কখনো সূচে
ওই পায়ে ইয়ে।
সুতো পরাতেন বা সেলাই আদি করতেন, ভগবান চিন্তা করতেন। তো একদিন এখন সূচে সুতো পরাতে গিয়ে উনি মাথা ঘুরে পড়ে যান। তো সাত আটজনের সঙ্গিনীরা ছিলেন সেবকরা। তো বললে মা কী হলো কী হলো? তখন নিজেকে সামলে নিয়ে বললেন না কিছু নয়, ওই সূচে সুতো পরাতে গিয়ে মাথাটা ঘুরে গেল, পড়ে গেলাম। তো না মা ঠিক করে বলা কী হলো? অনেক করে বলার পরে পিড়াপিড়ি করার পরে মা বললেন যে ভগবানের চিন্তা করতে করতে ঠাকুরের দর্শন হলো, তখন একটা সমাধির মতো অজ্ঞান হয়ে গেল, পড়ে গেল। যে পাথরটা ওখানে রাখা আছে ওটা দেখবেন।
মহারাজ ওটাও বলুন যে ওই ইয়ে করতে করতে ঠাকুরকে দেখলে এখান থেকে সামনে দিয়ে আর ঢুকছেন।
আর আর একটা কাজ যে ওখানে ভোগ দিলেন, এখানে রান্না বান্না হয়েছিল, একটা বই দেবো মাতৃ সান্নিধ্যে, সেই বই সব পাবেন। একটা বই আমার সকাল পড়ে নেবেন। এখন মাতৃ মানে যারা বলতে ওই বইগুলো পাবেন, তো আপনাকে একটা বই দেবো। তো সেখানে রয়েছে মা যেন বলেন ঠাকুরকে ভোগ দেওয়া হলো, ঠাকুর এসে খেলেন। এখন অনেক দর্শন হয়েছে। সেই ঘরটা অ্যাজ it is রাখার চেষ্টা করা হচ্ছে আমাদের। হ্যাঁ, আগে ছিল খড়ের চাল, এখন এরকম কালকে তিথি পুজো বলে একটু সাধনা গোধনা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে এখানকার সংক্ষেপ ইতিহাস। বড় ইতিহাস রয়েছে, সে অনেক সময় লাগবে। কোয়ালপাড়াটা হচ্ছে কেন সৃষ্টি হয়েছে তার একটা ঘটনা বলে দিচ্ছি সংক্ষেপে। ঠাকুর শরীর যাওয়ার পরে ওনাকে তো চিনতেন না জগৎজননী, উনি লক্ষ্মী নারায়ণ, তো সেই জন্য ওনাকে কেউ সে তার কদর করতেন, মানে জহরি নাহলে জহর চেনে না। তো ঠাকুর শরীর যাওয়ার পরে মা এখানে ছ মাস ওখানে ছ মাস ভাড়া বাড়িতে থাকতেন। বারবার ভাড়া চেঞ্জ বাড়ি চেঞ্জ করতে ওনার তো কষ্ট হতো। সে অসুবিধার কথা চিন্তা করে ওনার শিষ্য ঠাকুরের মা স্বামী সারদানন্দ, যারা বইপত্র পড়েছেন আমাদের সাহিত্যে, এমনি ডাকনাম শরৎ মহারাজ, উনি ছিলেন মঠের প্রথম জেনারেল সেক্রেটারি। স্বামীজি ওনাকে প্রথম জিএস করেছিলেন। উনি সারা জীবন ওই পদেই ছিলেন, ওনার প্রেসিডেন্ট কখনো হননি। আর স্বামী ব্রহ্মানন্দ রাখাল মহারাজ ছিলেন, রাজা মহারাজ ছিলেন প্রেসিডেন্ট। তো উনি মায়ের জন্যে উদ্বোধন মায়ের বাড়ি গেছেন তো আপনি?
আমি গেছি, এই কয়দিন আগে গেছি,
ওইদিকে দেখেছেন মায়ের বাড়িতে ওনার জন্যে গেছেন।
এরা এরাও গেছে।
সারদা মায়ের ধার করে একটা ছোট জমি কিন চিন্তা করছে কিনবো, তখন মায়ের ইচ্ছাতে একজন খোরকেদার, সে খড়ের ব্যবসা, মধ্যবিত্ত পরিবারের মানুষ, সে তার মনে হলো যে এই জমি দান করবো। সেই বাড়িটা তার ওই দানের বাড়িটার উপরে উদ্বোধন বাড়িটা হয়েছে। মা ওখানে যখন বাড়িটা হয়ে গেল, ওখানে ছ মাস থাকতেন আর জন্মে তখন যেতে হবে, তো যাওয়া আসার পথে যেতে হবে। তো জয়রামবাটি থেকে তখন মা যখন ঠাকুরের সময় তো হেঁটে যেতেন, তারপর ট্রেন হয়েছে, বিষ্ণুপুর থেকে ট্রেন ছাড়ে। তো বিষ্ণুপুর যাওয়ার জন্য উনি কী করতেন, গরু গাড়ি করে যেতেন অথবা পালকি করে, দুটো একটা, বেশিরভাগই গরু গাড়ি করে। ওখানে মালপত্র বোঝাই করে সঙ্গী সাথীদের নিয়ে, ভাই ভাইজির সব নিয়ে ওখানে, এখানে মাঝপথ পরে তিরিশ কিলোমিটার একসঙ্গে গেলে অনেক সময় লাগবে, একটু বিশ্রাম করে একটু জলযোগ করে আবার রওনা হয়ে আবার ট্রেন ধরতেন।
তো এক কোয়ালপাড়া যেখানে গেলেন তিন
সেটা কি কোয়ালপাড়াতে তো?
ওই যে যেখানে ওখান থেকে এলেন না সেই।
চারবার হওয়ার পরে তিন চারবার পরে হবে মা বললেন যে এটা তো আমার বৈঠকখানা, আসতে যেতে হয়, তোমরা কাজ করে পরে পরে যখন আসবো তখন এই একটা ঘরটা করে রাখো, বেদি করে রাখো চালা ঘরের মতো, এবার ঠাকুরকে বসিয়ে যাবো, মানে ঠাকুরকে প্রতিষ্ঠা করে আশ্রম করবো। তো নির্দিষ্ট দিনে মা এলেন, সে ঘটনা সব বইতে রয়েছে কীভাবে কী হলো না হলো। তো এসে ওনারা বলেছেন যে নিজের ঠাকুরের ফটো রাখবো, কিন্তু ওরা ভক্তরা মায়ের ফটো রেডি করে রেখেছিলেন যে মায়ের ইচ্ছা হয় বসতে পারেন। তো মা ঠাকুরের ফটো বসার পরে মা নিজের ফটো নিজে বসিয়ে নিজেই পুজো করলেন। তারপর অন্য কিছু হোম টোম করে যেমন বিধি আছে না, পূজা আদি সব কিছু করার পরে উনি বললেন এইভাবে ভোগ দেবে, সব নির্দেশ দিয়ে গেছেন, এখানে মাছ ভোগ দেবে। অনেকে বললো যে ম্যালেরিয়ার জায়গা, না মাছ টাছ খেলে কাজ করবে কী করে, তো সে এখন আর মাছ দেওয়া হয় রবিবার ছাড়া। তো সেইটা হচ্ছে ও কোয়ালপাড়া আশ্রম। আর কোয়ালপাড়া ওই ফটোগুলো রয়েছে। আর ওই ফটো আর একটা কথা বলে শেষ করে দেবো। মা তখন তো আমাদের এখন যেমন সব ভক্ত আসছে, কত ভক্ত কত চেনে, তখন তো আমাদের বেশি মিশনের পরিচয় ছিল না। তখন একসময় হলো যে অর্থাভাবে মন্দিরটা বন্ধ করে দেওয়া, যে কোয়ালপাড়া আশ্রমে চালাবার জন্য লোক চাই, পূজার যন্ত্র জোগাড় যন্ত্র টাকা চাই। তো বেলুমারা বলে যখন চালাতে পারছে না তো ওটা বন্ধ করতে ফটোগুলো নিয়ে এসে জয়রামবাটি মন্দিরে মন্দিরে রেখে পূজা আর্জি করবে। তখনকার মহারাজ সেই মতো নির্দেশ মতো গরু গাড়ি করে এসছেন, মালপত্র নিয়ে চাবি দিয়ে চলে যাবেন। তখন ওখানে ঠিক আছে তখন নিয়ে যাবো, আজকে ভালো করে সকালে পূজাটা করে নিই, তারপরে পরে না নিয়ে যাবো কী আছে। তখন পুজো টুজো করেছে, ভালো করে বিশেষ পুজো করার পরে খাওয়া দাওয়া করছেন। সেই সময় ওখানকার কর্মচারী একটা পঞ্চাশ টাকার মানি অর্ডার নিয়ে এসে দিলেন হাতে। তখন হচ্ছে পঞ্চাশ টাকা। তার মহারাজের মনে একটা স্ট্রাইক করলো যে মা চাইছেন না এখান থেকে উঠে যেতে। তখন বলে ঠিক আছে পঞ্চাশ টাকা যতদিন চলে চালানো যাক। তো মায়ের কৃপা এখনও সে বন্ধ হয় না, তো মায়ের ইচ্ছাতেই চলছে।